নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদের দেখাবো ওল্ড দীঘার জগন্নাথ মন্দির ও তৎসংলগ্ন বর্তমান জগন্নাথ ধামের মাসির বাড়ি। এই ওল্ড দীঘার জগন্নাথ মন্দিরটি হল সমুদ্র তটে আদি জগন্নাথ দেবের মন্দির। দীঘাতে সবাই বেড়াতে আসে সমুদ্র স্নানের জন্য, তার সাথে উপরি পাওনা এই আদি জগন্নাথ দেবের মন্দির ও বর্তমান জগন্নাথ ধাম। আমরা দীঘার মন্দারমণিতে স্টার ইন হোটেলে উঠেছি। হোটেলের রুম থেকেই সমুদ্র দেখা যায়, সাথে সুইমিং পুল আছে। আমরা এসি রুম নিয়েছি, রুম সার্ভিস নেওয়া যায়, হোটেলের নিজস্ব ব্যবস্থা আছে। আদিগন্ত বিস্তৃত এই বিশাল জলরাশি যতই দেখি ততই দেখতে ইচ্ছে করে। এ এত অপরূপ সৌন্দর্য, মনে হয় সমুদ্রের নোনা হাওয়ায় অনন্তকাল বসে থাকি। এছাড়া সমুদ্র স্নান করার মজাই আলাদা। একটার পর একটা ঢেউ এসে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, আবার ফিরে যাচ্ছে। এটা ঠিক ভাষায় প্রকাশ করা যায় না। যাকগে, আমরা যেটা দেখাবো বলে আজকের ভিডিও সেটাতে যাই। এই ওল্ড দীঘার জগন্নাথ মন্দিরটি হলো আদি জগন্নাথ দেবের মন্দির। বাংলা তেরোশো বিরানব্বই সাল, ইংরাজি উনিশশো পঁচাশি সালে মৎস্যজীবীদের আরাধ্যা দেবী মা গঙ্গা ও মহাকাল মূর্তির পুজো হতো। প্রথমে এই দুই মূর্তির পুজো পাঠ হতো তালপাতার তৈরি অস্থায়ী মন্দিরে। এই অস্থায়ী মন্দিরের পুজো পাঠ করতেন নন্দীগ্রাম থেকে আসা সাধু ও ভিক্ষুক বলরাম দাস মহাশয়, যিনি মন্দিরের পাশে পাতার ছাউনি দেয়া বাসস্থানে থাকতেন। মন্দির পরিষ্কার ও দেখাশোনার দায়িত্বে ছিলেন খাদালগোবরা গ্রামের শ্রীমতী সাবিত্রী প্রামাণিক মহাশয়া। ইতিমধ্যে বহু পর্যটক এসে এই মন্দিরটি পরিদর্শন করেছেন। তাদের মধ্যে কলকাতার পূর্ব আনন্দপল্লীর বাসিন্দা শ্রী সমীর মণ্ডল ও তাঁর স্ত্রী শ্রীমতী উর্মিবালা দেবী, ওনারাও এখানে আসতেন এবং নিরিবিলিভাবে সময় কাটানোর জন্য মন্দিরের সামনে এসে মৎস্যজীবীদের সাথে সাধু বলরাম দাস, সাবিত্রী প্রামাণিকের সাথে পরিচয় করেন।
বাংলা তেরোশো চোদ্দো সালের ছয়ই চৈত্র বুধবার সন্ধে সাতটা নাগাদ সমুদ্র তটে অস্থায়ী মন্দিরের পাশে সমীরবাবু ও তাঁর স্ত্রী মৎস্যজীবীদের সাথে গল্প করার সময় দেখতে পান জ্যোৎস্নার আলোয় সমুদ্রবক্ষে ভাসমান তিনটি মূর্তি। সেই সময় জোয়ার থাকার জন্য স্থানীয় মৎস্যজীবীগণ নৌকার মাধ্যমে বহু প্রচেষ্টায় তিন মূর্তিকে সমুদ্রবক্ষ থেকে উদ্ধার করে আনেন। এনে ওই অস্থায়ী মন্দিরের সামনে এসে দেখেন যে মূর্তি তিনটি শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম দেব ও মাতা সুভদ্রার। তারপর সমীরবাবু ও তাঁর স্ত্রী মৎস্যজীবীদের আশ্বাস দেন যে এই অস্থায়ী মন্দিরেই ত্রয়ী মূর্তির প্রতিষ্ঠা করা হবে। স্থানীয় অধিবাসীদের সহযোগিতায় এবং ওনার আর্থিক আনুকূল্যে স্থায়ী মন্দিরের কাজটি সুসম্পন্ন করা হয়। পরবর্তী সময়ে দীঘা মোহনার বিশিষ্ট মৎস্য ব্যবসায়ী তথা কাঁথি জুনপুট গ্রামনিবাসী শ্রী শ্রীমন্ত কুমার সিট মহাশয়ের আর্থিক সহায়তায় পুরীর পণ্ডিত মহাশয়ের স্বপ্নাদেশে পাওয়া দারুবৃক্ষ থেকে নানান পূজাপাঠের মাধ্যমে নবকলেবরে পুনঃপ্রতিষ্ঠা করা হয় এবং মন্দিরদাতা সমীর মণ্ডলকে প্রধান উপদেষ্টা হিসেবে রাখা হয়। স্থানীয় কিছু ব্যক্তিকে নিয়ে স্থায়ী জগন্নাথ উন্নয়ন কমিটি গঠন করে পৌষ সংক্রান্তি, গঙ্গা মেলার সময় গঙ্গা মাতার পূজার্চনা সহ জল, চিড়া, ছোলা, বাতাসা ও খিচুড়ি বিতরণ ক্যাম্প করা হয়। হাজার হাজার মানুষ এই ক্যাম্প থেকে প্রসাদ গ্রহণ করেন। এছাড়াও কালী পূজা, রথের সময়ও ভোগ প্রসাদ খাওয়ানো হয়। উল্টো রথের দিন স্থায়ী কমিটির ব্যবস্থাপনায় স্থানীয় কিছু শুভানুধ্যায়ী, প্রশাসক, প্রশাসন ও বন বিভাগের সহযোগিতায় কয়েক হাজার স্থানীয় ও বহিরাগতদের জন্য সুষ্ঠুভাবে বসিয়ে অন্নভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির উদ্যোগে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে নতুন জগন্নাথ দেবের মন্দির দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন করা হয়েছে। এই আদি জগন্নাথ দেবের মন্দিরটিকে মাসির বাড়ির স্বীকৃতি দিয়েছেন।
আমরা মে মাসের পাঁচ তারিখ এখানে বেড়াতে গিয়েছিলাম। তখন ওখানকার নতুন মাসির বাড়ির কাজ চলছে, সামনেই রথ আছে তো। বন্ধুরা, বেড়াতে এলে অবশ্যই এই জগন্নাথ দেবের মাসির বাড়িটি একবার ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। এর আগে আমি জগন্নাথ ধামের ভিডিও পোস্ট করেছি, আশা করি আপনারা দেখেছেন। আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার দেখে নেবেন। আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।